কর আইনজীবী নিবন্ধন মৌখিক পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন সে সম্পর্কে আজকে আমি কিছু কথা বলবো। তার আগে বলে নিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের আইটিপি নিবন্ধন পরীক্ষা 2024-এর ভাইবা সম্পর্কে আগামীকাল রাত 9টা থেকে একটি ভাইবা ব্যাচ শুরু হবে। আগামীকাল রাত 9টা, আগামীকাল রাত 9টা থেকে 40 মিনিটের একটা ভাইবা ব্যাচ শুরু হবে। সেখানে আপনারা প্রস্তুতি কীভাবে নেবেন সে সম্পর্কে আমি কিছু ধারণা দেব, কিছু আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্রায় 13,421 জন, 13,421 জন প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এখান থেকে প্রায় 10 থেকে 20% প্রার্থী বাদ দেওয়া হবে বা বাদ যাবে, যেভাবে হোক ওনারা বাদ দিয়ে দিবেন। আচ্ছা, এখন কথা বলবো কিভাবে আপনি এই 10 থেকে 20% বাদ যাওয়ার পরও এর মধ্যে আপনি আপনাকে রাখবেন বা আপনি মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবেন। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আমি আপনাদের সামনে বলবো। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে কি কি আছে? প্রায় 5টি আছে কাগজপত্র, সরি 5 প্রকারের কাগজপত্র। প্রথমত হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো এবং মার্কশিট মূল কপি প্রদর্শন করতে হবে এবং সত্যায়িত একটা কপি জমা দিতে হবে। এরপর হচ্ছে প্রার্থীর স্বঘোষণাপত্র লাগবে। এরপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। এরপরে হচ্ছে আপনাদের কি বলে এটা, প্রার্থীর স্বঘোষণাপত্র, জাতীয় পরিচয়পত্র, মার্কশিট, আরও কিছু তথ্য আছে, ওগুলো আমি আপনাদেরকে একটু পরে দিচ্ছি। এখন যেটি হচ্ছে সেটি নিয়ে ভাইবার মৌলিক বিষয়, কোন কোন বিষয়ে আপনাদেরকে কোশ্চেন করতে পারে। তো আমি বলে নিচ্ছি, আমার কাছে ভাইবা সংক্রান্ত কিছু শিট আছে, ওগুলোতে অনেকে দেখলাম ইউটিউবে শুধুমাত্র কোশ্চেনগুলো দেয়, অ্যান্সারগুলো দেয় না। আমার কাছে ইনশাল্লাহ আপনাদের কোশ্চেনের অ্যান্সার সব পাবেন। তো আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের সাথে নাম্বারটা শেয়ার করতেছি, 01811923661, 01811923661। এটি হচ্ছে নাম্বার আমার বিকাশ এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যদি ব্যাচে ভর্তি হতে চান 500 টাকা এন্ট্রি ফি দিয়ে ভর্তি হতে পারবেন। এবং আমার এই নাম্বারটা বিকাশ করা আছে 01811923661। আপনারা এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে এবং বিকাশে টাকা দিয়ে আপনারা ব্যাচে ভর্তি হতে পারবেন। তো এখানে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হচ্ছে আপনাদেরকে আয়কর নিয়ে প্রশ্ন করা হবে। আয়কর অধ্যাদেশ 2025, অর্থাৎ এই বছর যে বাজেটটা পেশ করা হয়েছে এখন তো সংসদ নেই, যার কারণে এটাকে অ্যামেন্ডমেন্ট হিসেবে প্রকাশ করা হয়। এরপরে বাজেট নিয়ে কোশ্চেন করতে পারে। এরপরে আপনার আইন অধ্যাদেশ বিধির মধ্যে পার্থক্য এগুলো কোশ্চেন করতে পারে। 2025-26-এর আইনের পরিবর্তন সমূহ বেসিক অ্যাকাউন্টিং নিয়ে কোশ্চেন করতে পারে।
ট্যাক্স অ্যাসেসমেন্ট সম্পর্কে আপনার ধারণা আছে কিনা তা নিয়ে কোশ্চেন করতে পারে। রিটেন পরীক্ষা, এখানে আপনারা রিটেনের যে পরীক্ষা দিয়েছেন ওই আপনি যে অ্যান্সার স্ক্রিপ্টে যা লিখেছেন ওখান থেকে আপনাকে কিছু কোশ্চেন করতে পারে। আপনি কি নিজ থেকে লিখেছেন নাকি কারো কাছ থেকে দেখে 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 লিখেছেন তা যাচাই করার জন্য এই কাজটা করতে পারে। তো এখানে আপনারা যে জিনিসটা আমার কাছে চেয়েছেন বা অন্যান্য ভিডিওতে কমেন্ট করছেন, প্রার্থীর স্বঘোষণাপত্র কীভাবে আপনারা পাবেন। এখানে আপনারা প্রার্থীর স্বঘোষণাপত্রে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা যে আবেদন অ্যাপ্লিক্যান্ট কপি, আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়ে আপনাদের অ্যাপ্লিক্যান্ট কপিটা বের করবেন। আমি আবার বলছি, আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিক্যান্ট কপিটা বের করবেন। ওখানে আপনারা জব এক্সপিরিয়েন্স যেভাবে লিখছেন, একাডেমিক কোয়ালিফিকেশান যেভাবে আছে ওভাবে উল্লেখ করবেন, কোনো প্রকারের মিথ্যা তথ্য দিবেন না। আমি আবারও বলছি, ওখানে আপনাদের অ্যাপ্লিক্যান্ট কপিতে জব ডেসক্রিপশান বা জব এক্সপিরিয়েন্সে যেভাবে বর্ণনা আছে, লেটেস্ট জব যেটা ওটা দিবেন, শিক্ষাগত যোগ্যতা আপনারা ওটা দিবেন, এখানে কোনো প্রকারের মিথ্যার আশ্রয় নেবেন না। আচ্ছা, এখন আপনারা যদি ব্যাচে ভর্তি হতে চান আমাকে আগামীকালের মধ্যে দুপুর 12টার মধ্যে জানাতে হবে, যেহেতু আমার এখানে কিছু এন্ট্রি ব্যাপার আছে, তো এগুলো আপনাদেরকে অবশ্যই আগামীকাল 12টার মধ্যে আমাকে জানাতে হবে। তো এগুলো হচ্ছে সামান্য জাস্ট আপনাদেরকে টিপস দিলাম। আর আমার কাছে যে শিটটা আছে পিডিএফ ফাইল বা বায়োর জন্য, ওটা আপনাকে পেতে হলে ব্যাচের জন্য এন্ট্রি করতে হবে। ওই ব্যাচে ভর্তি হয়ে আপনারা পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন ফ্রিতে। এটা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন, অবশ্যই ফ্রিতে পেয়ে যাবেন। আমি আজকে আর কথা বেশি বাড়াবো না, আজকে এতটুকু এখানের মধ্যে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নিজের যত্ন নেবেন, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি হন। আসসালামু আলাইকুম।